তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এইভাবে তোমরা যদি ঝাল ঝাল মটন খেতে চাও তো শুধুমাত্র ভিডিওগুলো তোমাদের জন্য। এই ভিডিও এই পেজটা ফলো করে নেবে। চলো আমরা ভিডিওটা শুরু করি। দেখতে পাচ্ছ কি সুন্দরটাই না মটনটা লাগছে। এইভাবে তোমাদের মটন রেডি হয়ে যাবে মোটামুটি তো আধা ঘন্টার মধ্যে। তো প্রথমে একটা কড়াইতে দিয়ে দিবে সরষের তেল। সরষের তেল দিয়ে দিয়ে ভালো করে সরষের তেলটা গরম করে নেবে। গরম করার পর এটাতে দিয়ে দেবো আমরা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। এইভাবে দেখতে পাচ্ছ গোল্ডেন করে ব্রাউন করে ভেজে নেবে তোমরাও। তো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আমাদের প্রায়। গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পর আমরা এটাতে দিয়ে দেবো মটনটা। মটনটা ভালো করে ধুয়ে নিয়েছি আগে। ধুয়ে নেওয়ার পর এটাতে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ছেঁচানো পেঁয়াজ, রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা দেখতে পাচ্ছ হালকা করে শিলনোড়াইতে ছেঁচে দেবে। ছেঁচে নেওয়ার পর আমরা এটাতে অ্যাপ্লাই করে দিচ্ছি। তারপরে ভালো করে মিক্স করতে থাকবে যতক্ষণ না এই কালারটা চলে আসছে। এই কালারটা হওয়ার পর আমরা ভালো করে একটুক্ষণ মিক্স করতে থাকবো। মিক্স করার পর আমরা পরের প্রসেসে চলে যাবো। তো দেখতে পাচ্ছ আমরা ভালো করে একটু মিক্স করে দিয়েছি। মিক্স করে দেওয়ার পর আমরা এটাতে দিয়ে দেবো আমরা কাঁচা লঙ্কা বাটা। দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে ছেঁচে নেবে, তারপরে এটাতে দিয়ে দেবে। তো আমি এটা বেটে নিয়েছি দেখতে পাচ্ছ শিলনোড়ার মাধ্যমে। তারপরে আধা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবে। তারপরে কাশ্মীরি মির্চা দিয়ে দেবে এক চামচের মতো। এক চামচ কাশ্মীরি মির্চা দেওয়ার পর আমরা দিয়ে দেবো এটাতে গরম মশলা। গরম মশলা দেওয়ার পর ভালো করে এটা মিক্স করে নেবো। দেখতে পাচ্ছ গরম মশলা দিয়ে আমরা ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। তোমরা এভাবে মিক্স করে নেবে, কি সুন্দরটাই না কালারটা চলে এলো দেখতে পাচ্ছ। তো কাশ্মীরি মির্চা তোমরা এক চামচ দিবে, তাতে এই কালারটা হয়ে যাবে। তারপরে দিয়ে দিব এক কাপের মতো দই। তো দেখতে পাচ্ছ আমি দই অ্যাপ্লাই করে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কাস্তুরি মেথি পাতা। কাস্তুরি মেথি পাতাগুলোকে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিবে পুরোটা। গুঁড়ো গুঁড়ো করে দেওয়ার পর আমরা এটাতে ভালো করে মিক্স করতে থাকবো। মিক্স করতে থাকবে এভাবে তোমরা মোটামুটি তো দশ থেকে পনেরো মিনিটের মতো মিক্স করবে। দশ থেকে পনেরো মিনিটের মতো মিক্স করার পরেই তোমাদের হয়ে যাবে আসল খেলটা শুরু। আসলে এটাতে জল দিব। জল দিয়ে নিয়ে ভালো করে এটা সিদ্ধ করার জন্য রেখে দেবো। সিদ্ধ করার জন্য কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবো। তারপরে আমরা মাঝে দিয়ে দিয়েছি নুন। নুন দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এটা সিদ্ধ করার জন্য ঢাকন লাগিয়ে রেখে দেবো। তো ঢাকন লাগিয়ে রেখে দিয়েছি আমরা দশ থেকে এই কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো ঢাকন লাগিয়ে রেখে দিয়েছি। তারপরে আমরা একটা মশলা ড্রাই মশলা করে নেবো। তো দেখতে পাচ্ছ নারকেলগুলোকে আমরা ভালো করে কেটে নিয়েছি। তারপরে এটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। তোমরা এভাবে ড্রাই রোস্ট করে নেবে। এটা নারকেলগুলো হয়ে গেছে ড্রাই রোস্ট। তারপরে আমরা পরের দিকে চলে যাবো। তো আমরা পরে দিয়ে দিয়েছি এইগুলো। এইগুলো ভালো করে এইগুলো সাধারণ ড্রাই রোস্ট করে নেবে। ড্রাই রোস্ট করার পর আমরা তোমার এগুলো সাইডে রেখে দেবো। তারপরে আমরা দিয়ে দিয়েছি পোস্ত। পোস্তগুলোকেও আমরা ভালো করে ভেজে নেবো। তো ভাজা হয়ে গেছে কমপ্লিট। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেবো। এভাবে পেস্ট একটা মিক্সারের মধ্যে পেস্ট বানিয়ে নেবে। তারপরে দিয়ে দিয়েছি মুগফলি। মুগফলিকেও ভালো করে ভেজে নেবো। দেখতে পাচ্ছি আমরা এখানে মুগফলি ভালো করে ভেজে নিয়ে তারপরে এগুলোর যে চোকাটা থাকে চোকাটা ভালো করে হাঁটিয়ে নেবো। হাঁটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ হাঁটানো হয়ে গেছে কমপ্লিট। তারপরে এটাতে মিক্সি দিয়ে দিয়ে ভালো করে একটা পাউডার বানিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ একটু হালকা যেমন মোটা মোটা পাউডারটা হয় তাহলে তোমাদের খেতে ভালো লাগবে। তো আমাদের মোটা মোটা পাউডারটা হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছ আমাদের পঁচিশ মিনিট হয়ে গেছে কমপ্লিট। তারপরে আমরা এই পাউডারটা অ্যাড করে দেবো এটার সঙ্গে। দেখতে পাচ্ছ আমরা পাউডারটা দিয়ে দিয়েছি উপর উপরে, ভালো করে এবার মিক্স করে নেবো। এভাবে তোমরা মিক্স করে নেবে আর সুন্দর একটা মটন তোমরা তোমাদের কাছে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ আমরা ভালো করে এটা মিক্স করে নিয়েছি। মিক্স করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা গ্রেভিটা কী সুন্দর বনেছে। তারপরে সিদ্ধ করার জন্য রেখে দেবো মোটামুটি তো পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পরে আমরা দেখবো। তো চলো আমরা পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে কার কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। তারপরে আমরা দিয়ে দিয়েছি একটা প্যানেতে আমরা দিয়ে দিয়েছি জিরে, ধনিয়ে, তারপরে এগুলো ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কীভাবে এভাবে তোমরা একটু যেমন হালকা হালকা কালো কালো হয়ে যায় তখন তোমরা এটা উঠিয়ে একটা পেস্ট বানিয়ে দিবে। দেখতে পাচ্ছ আমরা উঠিয়ে নিয়েছি এভাবে। তো এটা পেস্ট বানিয়ে নিয়ে একটা দিয়ে দিব উপরে। তো দেখতে পাচ্ছ আমাদের পাঁচ মিনিট পরে আমরা এটাতে পেস্ট বানিয়ে এটা দিয়ে দিয়ে দিই। দেওয়ার পর আমরা অল্প পরিমাণে ধনিয়া অ্যাড করেছি, এটার সঙ্গে ধনিয়া অ্যাড করে ভালো করে মিক্স করে দিয়েছি। তো ধনিয়া অ্যাড করে ভালো করে মিক্স করে দেওয়া তোমাদের মটন বনে রেডি হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, আর কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর নেক্সট ভিডিও তোমাদের কী চাই এটাও কমেন্ট করে বলবে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।